My dear students, আজকে এসএসসি ফিজিক্সের 13 নম্বর অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিকস। এটার MCQ প্রশ্ন সমাধান করব। চেষ্টা করব এক ভিডিওতে সবগুলো কোশ্চেন কভার করতে, কিন্তু যেহেতু লাইভ যে কোনো সময় স্টপ হয়ে যেতে পারে। সো শুরু করে আমরা, নিচের কোনটির উপস্থিতি পর্যবেক্ষণ করে জীবাশ্মের বয়স সম্পর্কে ধারণা পাওয়া যায়? নিচের কোনটির উপস্থিতি পর্যবেক্ষণ করে জীবাশ্মের বয়স সম্পর্কে ধারণা পাওয়া যায়? এটা হচ্ছে কার্বন 14। কার্বন 14 এভাবে লিখলে বেশি ভালো হতো, যাই হোক বইয়ে এভাবে লিখছে সিলেট বোর্ড 14। পরবর্তী প্রশ্ন, কোন মৌল থেকে তেজস্ক্রিয় কণা বা কোন মৌল থেকে তেজস্ক্রিয় কণা বা রশ্মি নির্গমনের ঘটনাকে কি বলে? এটাকে বলে তেজস্ক্রিয়তা। এটা হচ্ছে তেজস্ক্রিয়তা ক। নেক্সট, ব্যাখ্যাগুলো তোমরা একটু পড়ে নিবা, ব্যাখ্যাগুলো পড়লে তোমাদের জন্যই বেস্ট হবে। এরপরের প্রশ্ন, নিচের কোনটির মাধ্যমে নতুন মৌল পাওয়া যায়? তেজস্ক্রিয় বিকিরণ। তেজস্ক্রিয় বিকিরণের মাধ্যমে নতুন মৌল পাওয়া যায়। তেজস্ক্রিয়তায় কত প্রকার রশ্মি নির্গত হয়? উত্তর হচ্ছে 3, কারণ আলফা, বিটা এবং গামা এই তিন ধরনের রশ্মি নির্গত হয়। সো এটা উত্তর হবে হচ্ছে ঘ। ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন বিজ্ঞানী বেকরেল। দেখো এগুলো বোর্ডে আসছে কিন্তু, হ্যাঁ, বিজ্ঞানী বেকরেল ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন। নেক্সট আমরা চলে যাব 6 নম্বর কোশ্চেন। দেখো আমি এটা একটু ঢেকে রাখি। কার্বনের আইসোটপ 9 কোনটি? কার্বনের আইসোটপ 9 কোনটি? উত্তর হচ্ছে গ, C16। তেজস্ক্রিয়তা পরিমাপের একক কোনটি? বেকরেল। কোনটি তেজস্ক্রিয় পদার্থ? রেডিয়াম। তেজস্ক্রিয়তার ক্ষেত্রে কোনটি সঠিক? এটি একটি নিউক্লিয় ঘটনা, এক্স্যাক্টলি। তেজস্ক্রিয়তা পরিমাপের একক বেকরেল, ইয়েস। তেজস্ক্রিয়তা মানব শরীরের জন্য উপকারী, নো। সো 1 এবং 2 হচ্ছে উত্তর। তেজস্ক্রিয় রশ্মি নির্গমনে প্রভাব নেই চাপের, তাপের, চুম্বক ক্ষেত্রে, তিনটাই, কোনো কিছুরই প্রভাব নেই। তাপ, চাপ, চুম্বক ক্ষেত্র, এটা একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। ইউরেনিয়ামের একটি আইসোটপ কোন রশ্মি বিকিরণ করে থোরিয়ামের একটি আইসোটপে পরিণত হয়? কুমিল্লা বোর্ড 24 আসছে। উত্তর হচ্ছে আলফা। ইউরেনিয়ামের হচ্ছে 238, থোরিয়াম হচ্ছে 234। তাহলে আলফা নির্গত করতে হবে, কারণ আলফার ভর হচ্ছে কত? 4। তাহলে 238 থেকে 234-এ যাইতে হইলে কত বাদ যাবে? 4। 4 ভর 4 কমে যাবে, সুতরাং এটাকে আলফা কণা হতে হবে। তো এগুলা হচ্ছে তোমার প্রথম পেজ। এবার চলো আমরা সেকেন্ড পেজে চলে যাই ইনশাল্লাহ।
সেকেন্ড পেজের ফার্স্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে 9 into 9.11 into 10 to the power minus 31 KG কোন কণার ভর? এটার উত্তর হচ্ছে বিটা কণা। আসলে বিটা কণা ইলেকট্রনের মতোই, কিন্তু ইলেকট্রন হচ্ছে থাকে অরবিটে, আর বিটা কণা থাকে হচ্ছে নিউক্লিয়াস থেকে উৎপন্ন হয় বিটা কণা। বিটা কণার ভর কোনটি সমান? ইলেকট্রনের সমান। বিটা কণা সর্বোচ্চ কত মিলিমিটার অ্যালুমিনিয়াম পাত দ্বারা থামিয়ে দেওয়া যায়? 5 মিলিমিটার। বিটা কণা আসলে কি? আসলে এটা একটা ইলেকট্রন, তবে এটা অরবিটাল থেকে আসে না, এই বিটা কণাটা আসে নিউক্লিয়াসের ভিতর থেকে। বিটা কণার ক্ষেত্রে বিটা রশ্মি ঋণাত্মক আধানযুক্ত, এর ভর এত, ঠিক আছে। এর ভেদন ক্ষমতা আলফার থেকে চেয়ে বেশি এবং 0.01 মিটার পুরো অ্যালুমিনিয়াম পাত ভেদ করতে পারে, সেটাও ঠিক আছে। এর পথ সোজা, বায়ুতে পাল্লা আছে, এটা ঠিক নাই। তাহলে উত্তর হবে 1 এবং 2, মানে গ, গ হবে এটার উত্তর। এরপরে একটা কোশ্চেন দেখো কতবার বোর্ডে আসছে, নিচের